বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর!
হ্যাঁ ভাই, এবার আসছে নৌকা বাইচ প্রতিযোগিতা।
স্থান গোয়ালের চর, মকবলের গুদারা ঘাট, গায়েনপাড়া।
তারিখ ১৬ই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার।
সময় দুপুর 2টা 30 মিনিটে।
এই মহাপ্রতিযোগিতায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নাসির গায়েন।
প্রধান অতিথি থাকবেন SM Abdul Halim, সাবেক ক্যাবিনেট সচিব, উপজেলা বিএনপি ইসলামপুর।
বিশেষ অতিথি থাকবেন জনাব নবী নেওয়াজ খান বিপুল, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক সাধারণ সম্পাদক।
আরও উপস্থিত থাকবেন জনাব জয়নাল আবেদিন, সাবেক পৌর বিএনপি সভাপতি।
তাহলে আর দেরি কেন? চলে আসুন মহা নৌকাবাইচ প্রতিযোগিতায়।
আয়োজনে কদমতলী গায়েনপাড়া যুব সমাজ।
আসুক আধার রাত, আচ্ছা, এই হাতে রাখো হাত।
কই গো, শুনছ?
হ্যাঁ, শুনছি, বলো।
16ই সেপ্টেম্বর দুপুর 2টা 30 মিনিটে নৌকা বাইচ হবে গো।
কোথায়?
গোয়ালের চর, গুদারা ঘাটে। বড় বড় অতিথিরাও থাকবেন।
বাহ, তাহলে তো আমরা সবাই যাব।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই একসাথে যাই। <laughs>